আসসালামু আলাইকুম সবাইকে কৃষিকথা ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শসা বা তরমুজের বীজ আপনারা শোধন করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে, আজকে আমি দেখাবো মূলত তরমুজের বীজটা, যেটা আমি আমার প্রজেক্টে দিয়ে দিব আগামীকালকে। এর জন্য আজকে রাতে আমি ভিজিয়ে রাখছি। তো ভিজানোর আগে একটা জিনিস কিভাবে ভিজাবেন সেটা আমি আজকে দেখাবো। তো এর জন্য প্রথমেই আমি আজকে এই তরমুজের বীজটা শোধন করে নিতে হবে। শোধন করে নিলে হলে বিভিন্ন ধরনের রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে, গাছটা সুস্থ সবল থাকবে। তো শোধনটা কিভাবে করবেন সেটা হচ্ছে, আমি শোধন করে নিচ্ছি হচ্ছে এটা এই ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে ওষুধটা কীটনাশকটা রয়েছে সেই কীটনাশকটা দিয়ে আপনার এটা যে 2 গ্রামের প্যাকেট রয়েছে, এটা 2 গ্রামের প্যাকেট থেকে আপনার 10 ভাগের 1 ভাগ নিয়েছি। আপনার 10 ভাগের 1 ভাগ হচ্ছে আপনার একদম হাফ লিটার পানিতে, হাফ লিটার পানিতে 10 ভাগের 1 ভাগ দিয়ে তারপর সাথে কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে সেটা আপনার দিয়ে তারপর হচ্ছে আপনার পানিতে গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার পর সেই বীজটা আপনার পানিতে দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে এখানে গুলিয়ে নিয়েছি, নেওয়ার পর বীজটা এখানে দিয়ে দিয়েছি। এই যে এখানে বীজটি আপনারা 20 থেকে 30 মিনিটের মতো ভেজাবেন। ভেজানোর পর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার বীজটা ভালোভাবে সাদা পানি দিয়ে ধুয়ে নেবেন। একদম একদম এই যে এখন যে মানে শোধন করা হলো, এই শোধন করা বীজটি আপনার ভালোভাবে ধুয়ে নেওয়ার পর তারপর যে কাজটা করবেন, হাইড্রোজেন পারঅক্সাইড যে ভিজিয়ে রাখবেন যে 12 ঘন্টা, সেটার জন্য আপনার হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করবেন। এতে করে আপনার যে এটা যে অক্সিজেনটা রয়েছে সেটা বীজটা গ্রহণ করবে, যার ফলে আপনারা আপনার মনে করেন যে বীজের যে গাছটা রয়েছে যখন চারাটা বের হবে সুস্থ সবল গাছটা, কারণ এই যে সারা রাতে আপনার 12 ঘন্টা যে ভিজাবেন সেই বীজটা আপনার পানি থেকে অক্সিজেনটা টেনে নেবে, যার জন্য সুস্থ সবল চারা হবে। এই জন্য আপনি কি পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার যদি 10 ml যদি আপনার হাইড্রোজেন পারঅক্সাইড নেন, তাহলে সাথে হচ্ছে আপনার পানি নেবেন, সাদা পানি নেবেন হচ্ছে আপনার 20 ml, মানে 1:2 অনুযায়ী অনুপাতে পানি নেবেন। তো আজকে আমি দেখাই সেটি মানে কিভাবে সেই পানিটা প্রস্তুত করব, এখানে আমরা এই যে বীজগুলো ভেজানোর জন্য নিয়েছি, তারপর একটা মাপার জন্য একটা কাপ নেবেন। তো আমরা এই যে বীজটা মেপে নিচ্ছি। এই যে এই কাপটা রয়েছে এখানে হচ্ছে আপনার 20 ml এর কাপ। তো এইভাবে আমি পানিটা দিয়ে দিব। 20 করে 40 ml পানি দিছি। 40 ml পানিতে আপনার আমি এখন হাইড্রোজেন পারঅক্সাইডটা দিব। যেহেতু সেখানে 40 ml আপনার পানি দিয়েছি, সেখানে হাইড্রোজেন পারঅক্সাইড দিব হচ্ছে 20 ml। এই যে দেখেন এখানে 20 ml hydrogen পারঅক্সাইডটা দিয়েছি। এটা সেই পানিতে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর এই পানিটাতে আপনার যে বীজগুলা শোধন করে নিলাম 20 থেকে 30 মিনিটের মতো, সেই বীজগুলা ভালোভাবে সাদা পানিতে ধুয়ে এই পানিটাতে আপনার হাইড্রোজেন পারঅক্সাইড আর হচ্ছে সাদা পানিটাতে আমি দিয়ে দিব। যেটা ভিজিয়ে রাখবো হচ্ছে বীজের ধরন অনুযায়ী আপনার 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা বা 10-12 ঘন্টা, যেটা যে বীজটা যে পরিমাণ যে সময় ভিজাতে হয় সেই পরিমাণে আপনারা ভিজিয়ে নেবেন। তো আমি যেহেতু এখানে তরমুজ বীজ নিয়েছি, সেই তরমুজের বীজটাকে আপনার এটা আমি সাদা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এই যে পানিটা প্রস্তুত করলাম সেই পানিতে আমি দিয়ে দিব। তো পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আশা করি বাকি আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।